জোন পুশ করার এমন 7টা টিপস যা তুমি অনুসরণ করলে নোবরা জোন পুষার থেকে প্রো জোন পুষার হয়ে যাবে, আর তোমাকে সবাই বলবে
Big fan bye, big fan bye.
তো প্রথম যেটা সেটা হচ্ছে সেটিং, দেন 2 নাম্বার ক্যারেক্টার, দেন 3 নাম্বার ল্যান্ডিং, 4 নাম্বার বেস্ট কার, দেন 5 নাম্বার টোকেন কালেক্ট এন্ড 6 নাম্বার super mini বের করার নিয়ম এবং 7 নাম্বার লাস্ট জুনে রিভাইভ। তো আজকে আমরা এই 7টা বিষয় নিয়ে কথা বলবো, তাই নিজের প্যান্টের নিচ থেকে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক করে ভিডিও দেখা শুরু করো। তো সবাই চলে আসবা সেটিং এ, দেন তারপর যে অটো পিক আপ আছে এই অপশনে চলে আসবা এবং তোমরা দেখতে পারবা আমি এখানে কি কি অন রাখছি, যেমন attachment, weapon, ammo and backpacks, med kit and ammo, এগুলো আমি অন রাখছি আর বাকি সবগুলো অফ রাখছি। তো তোমরা এগুলাই করবা। মিডির পাশে যে অ্যারো আছে এইখানে ক্লিক করে এই সেটিংটা ওপেন করে নিবা এবং সুপার মিডি 16টা করে নিবা। এটা করলে হবে কি, তোমার ব্যাগে অটো 16টা সুপার মিডি উঠবে, তোমাকে আর ক্লিক করে করে সুপার মিডি উঠাতে হবে না। চাইলে বাকিগুলো 16 রাখতে পারো, তবে আমি এখানে বাকিগুলো 16 রাখি নাই। তো সেম ভাবে অ্যামোটাকেও খুলে নিবা এবং এখানে দেখো এয়ার অ্যামো আমি 30টা রাখছি, SMG ammo 60টা রাখছি এবং SG ammo 12টা রাখছি। এবার কন্ট্রোল সেটিং এসে নিচের দিকে চলে আসবা এবং বাইকেল যে কন্ট্রোল নামে অপশনটা আছে দেখতে পাবা, এখানে কাস্টমাইজ লেখা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে সবকিছু এরকম চাইলে বড় করে নিতে পারো যেন তুমি সুবিধা হয় তোমার জন্য, আর চাইলে তুমি তোমার মনের মতো কাস্টমাইজ করে যেখানে তোমার সুবিধা সেখানে বসাতে পারবা। নাম্বার 2, ক্যারেক্টার। তো অনেকেই যারা জুন পুশ দেয়, জুন পুশের সঠিক ক্যারেক্টার কি জানে না, উল্টা উল্টা ক্যারেক্টার নিয়ে চলে যায় জুন পুশ করার জন্য। তো জুন পুশ করার জন্য সবচেয়ে বেস্ট যে ক্যারেক্টার কম্বিনেশন সেটা হলো প্রথমে তুমি নিবা ম্যাগজিন, তারপর নিবা অলিভা, তারপর নিবা সুজি এন্ড লাস্ট নিবা মিশা। এন্ড প্যাড হিসাবে তুমি নিবা মনি প্যাড এন্ড লোড আউটে নিবা ব্যাগ, যেন তুমি বেশি বেশি লুট নিতে পারো। নাম্বার 3, ল্যান্ডিং। তোমাকে ওয়েটিং লবিতেই সিলেক্ট করতে হবে তুমি কোথায় ল্যান্ড করবা। তুমি প্রথমে খেয়াল করবা প্লেন কোন দিক দিয়ে যাচ্ছে। বেশ কিছু জায়গা আছে যে সমস্ত জায়গায় গাড়ি থাকার চান্স 95%, তা হলো ফ্যাক্টরি, ক্লক টাওয়ার, বিমা শক্তি, কাডলুস্তিয়া, blue ice, river side and ক্রিয়াটন। এইসব জায়গায় গাড়ি থাকার চান্স 95%। তুমি চাইলে এই সব জায়গার যে কোনো এক জায়গায় ল্যান্ড করতে পারো। নাম্বার 4, বেস্ট কার। গেমের মধ্যে অনেক ধরনের গাড়ি আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট হলো জিপ গাড়ি আর বাইক। তুমি যদি বারমুডা ম্যাপে বাইক চালাতে যাও অনেক সময় এনিমির কাছে হেডশট খেয়ে যাবা, তাই তোমার উচিত বাইক না চালিয়ে জিপ গাড়ি চালানো। বাইক চালাতে পারো তুমি পুরগুটুরি ম্যাপে। Number 5, token collect. Token অনেকভাবেই কালেক্ট করা যেতে পারে, তুমি যেভাবে কালেক্ট করার সুবিধা পাও সেভাবে করতে পারো। তো এই জন্য সবচেয়ে বেস্ট যে অপশন সেটা হচ্ছে তোমার যদি পুরো ম্যাপটা মুখস্থ থাকে, তুমি যেখানে ল্যান্ড করবা সেখান থেকে টোকেন কালেক্ট শুরু করতে পারবা। টোকেন কালেক্ট করার সময় যদি দেখো তোমার সামনে কোনো স্কোয়াড বা একটা সিঙ্গেল এনিমি আছে, তবুও তার কাজ দিয়ে যাবে না, কারণ তার কাছে যদি লীলা ক্যারেক্টার থাকে তাহলে তোমার লীলা খেলা করে দিবে। এই জন্য যদি একটা এনিমিও থাকে তার কাজ দিয়ে যাবে না, তুমি চেষ্টা করবে ওই জায়গায় এড়াইয়া প্রয়োজন ওই জায়গার টোকেন না খাইতে। দেন কোনো এনিমি যদি তোমার গাড়িতে ফায়ার করে তুমি অবশ্যই এইভাবে জিগজ্যাগ করবা, তাহলে এনিমি তোমাকে সহজে ফায়ার লাগাতে পারবে না। আর অবশ্যই তুমি একটা পার্মানেন্ট কভার নিয়ে নিবা যেন এনিমি তোমার গাড়িতে ফায়ার করতে না পারে। নাম্বার 6, কিভাবে সুপার মিডি বের করবা বেশি বেশি। তুমি যখন বক্স খুলবা অবশ্যই খেয়াল করবা, দেখবা যে এখানে কোনো সুপার মিডি আছে নাকি নাই। যদি দেখো সুপার মিডি আছে তাহলে তুমি 300 দিয়ে ওপেন করবা, আর যদি দেখো যে সুপার মিডি নাই তাহলে তুমি 100 টোকেন দিয়ে রিফ্রেশ করবা। এন্ড লাস্ট নাম্বার 7, সেটা হচ্ছে লাস্ট জুনে রিভাইভ। অনেকেই জুন পুশ করে সবকিছু করে কিন্তু লাস্ট জুনে রিভাইভ দিতে পারে না। অবশ্যই তোমাকে একটা প্রিমিয়াম গাঞ্জা খেয়ে নিতে হবে এবং সর্বোচ্চ একটা নর্মাল মিডি মারবা, কেননা বাকি সব সুপার মিডি মারবা, নইলে তোমার হেলথে প্রবলেম হতে পারে।
আর তুমি রিভাইভ দেওয়ার আগে দুইটা এবং রিভাইভ দেওয়ার পরে দুইটা সুপার মিডি মেরে নিবা। রিভাইভ দিয়ে তুমি যখন জুনে আসবা তখন অবশ্যই তুমি নর্মাল মিডি মারবা, তখন আর সুপার মিডি মারার কোনো প্রয়োজন আসে না। তো এইভাবে তুমি আস্তে আস্তে একসময় নুব থেকে প্রো জুন পুষার হয়ে যাবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অবশ্যই কমেন্ট করো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।